এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
এবার হামলা হলে সবকিছু হারাবে ভারতকে শাহবাজ শরীফের হুঁশিয়ারি। গাজা সিটির একটি এলাকা খালি করার নির্দেশ ইসরায়েলি সেনাবাহিনীর। কাশ্মীর নিয়ে আলোচনার জন্য ভারতকে পাকিস্তানের আমন্ত্রণ। হামাস নেতা সিনওয়ারকে লক্ষ্য করে হামলা ইসরায়েলের। শেহবাজ শরীফের প্রস্তাবে রাজি ইমরান খান। ইসরায়েলি হামলায় আল কাসাম মুখপাত্র আবু উবাইদা কি মারা গেছেন? এবার হামলা হলে সবকিছু হারাবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আবার হামলা করলে ভারত সবকিছু হারাবে। আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, আবার শান্তিপূর্ণ আলোচনার জন্য পছন্দ ভারতের। বুধবার সীমান্তের পাশে পাশরুন সেনা ঘাঁটিতে সেনাদের উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি এই মন্তব্য করেন। শাহবাজ শরীফ বলেন, আমাদের নির্দেশ দিবেন না, পানি আমাদের লাল রেখা, আমাদের পানি সরানোর চিন্তাও করবেন না। হ্যাঁ, পানি আর রক্ত একসাথে প্রভাবিত হতে পারে না। আপনারা আমাদের নীলম ঝিলম পানি প্রকল্পেও আঘাত করেছেন। যদি ক্ষয়ক্ষতিও বড় হতো আমরা আপনাদের বাগলিহার সব বড় ড্রামগুলো ধ্বংস করতে পারতাম। শাহবাজ শরীফ ভারতের প্রধানমন্ত্রী মোদীকে উদ্দেশ্য করে বলেন, চলুন এই আগুন নিভাই, কাশ্মীর ও পানির মতো ইস্যুতে আলোচনায় বসি। শাহবাজ শরীফ আরও বলেন, ভারতের নেতাদের উস্কানিমূলক মন্তব্য অঞ্চলের নাজুক শান্তির জন্য হুমকি। কাশ্মীর ইস্যুতে শাহবাজ শরীফ বলেন, কাশ্মীর ইস্যু জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী সাবধান করতে হবে, তারপরে বাণিজ্য আলোচনার কথা ভাবা যেতে পারে। শুধু বাণিজ্য নিয়ে আলাদা আলোচনা নয়, এটি হতে পারে একটি সমৃদ্ধ আলোচনা কাঠামোর অংশ হিসেবে। পেহেলগামে হামলার পর ভারত পাকিস্তানের ভিতরে হামলা চালায়। এর জবাবে পাকিস্তান বুনিয়ান উন মারসুস নামে পাল্টা হামলা চালায়। শাহবাজ জানান, পাকিস্তানের এই হামলায় ভারতের ছাব্বিশটি সামরিক স্থাপনা, বিমান ঘাঁটি ও যুদ্ধ বিমান লক্ষ্যবস্তু হয়। গাজাই সিটির একটি এলাকা খালি করার নির্দেশ ইসরায়েলি সেনাবাহিনীর। ইসরায়েলি সেনাবাহিনী বুধবার গাজা সিটির একটি এলাকায় বাসিন্দাদের সেখান থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। সেনাবাহিনী হুঁশিয়ার করে বলেছে, তারা ওই এলাকায় চূড়ান্তভাবে আক্রমণ চালাবে। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। গাজা সিটি থেকে এএফপি জানায়, ইসরায়েলি সেনাবাহিনীর আরবি মুখপাত্র অভিজয় আদ্রাই এক্স সাবেক টুইটার এ এক বার্তায় বলেন, গাজা স্ট্রিপের আল রিমাল এলাকার কিছু অংশে অবস্থানরত বাসিন্দাদের উদ্দেশ্যে হামাস বেসামরিক এলাকা ব্যবহার করে সন্ত্রাসী তৎপরতা চালানোর কারণে ইসরায়েল সেনাবাহিনী এই অঞ্চল প্রবল শক্তিতে হামলা চালাবে। তিনি বলেন, আপনার নিরাপত্তার স্বার্থে অনতিবিলম্বে এলাকা ত্যাগ করুন।
কাশ্মীর নিয়ে আলোচনার জন্য ভারতকে পাকিস্তানের আমন্ত্রণ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কাশ্মীর পানি বন্টন সহ সব বিতর্কিত ইস্যু নিয়ে সামগ্রিকভাবে দ্বিপক্ষীয় আলোচনায় বসার জন্য ভারতকে আমন্ত্রণ জানিয়েছেন। গতকাল বুধবার শিয়ালকোটের পাসরুর ক্যান্টনমেন্ট পরিদর্শনের সময় শাহবাজ প্রতিবেশী দেশের প্রতি এই আলোচনার প্রস্তাব দেন। ভারত পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘাত চলাকালে পাকিস্তান সশস্ত্র বাহিনী বুনিয়ান উন মারসুস নামে যে অভিযান চালিয়েছিল তার প্রশংসা করেন শাহবাজ শরীফ। তিনি বলেন, এর মধ্যে দিয়ে ভারতের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক জবাব দিয়েছে পাকিস্তান। পাকিস্তান সরকারের দাবি, পেহেলগামে ঘটনার পর ভারতের হামলার জবাবে যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে দেশটির ছাব্বিশটি সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে তারা। হামলায় বিমান ঘাঁটি সহ গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু করা হয়েছে। গতকাল শাহবাজ শরীফ সেনাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে বলেন, ছয় থেকে সাত মে ভারতীয় হামলার জবাবে পাকিস্তান পাল্টা যে অভিযান চালিয়েছে তাতে প্রতিবেশী দেশের বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে। পাকিস্তান বিমান বাহিনী একাধিক ভারতীয় রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করেছে। ছাব্বিশটি ভারতীয় স্থাপনায় হামলার প্রসঙ্গ টেনে শাহবাজ শরীফ পাকিস্তানি সেনাদের বলেন, উনিশশো একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছি আমরা, আর এখন গোটা জাতি আপনাদের পাশে আছে। ভবিষ্যতে হামলার বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সতর্ক করেন শাহবাজ। তিনি বলেন, যদি আবার আমাদের উপর হামলা চালান তবে সবকিছু হারাবেন। আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, আবার সংলাপের জন্য এখন সিদ্ধান্ত আপনার। সম্প্রতি জাতির উদ্দেশ্যে মোদীর দেয়া ভাষণের প্রসঙ্গ টেনে শাহবাজ বলেন, আমাদের শর্ত দিবেন না, পানি আমাদের রেড লাইন, আমাদের পানির প্রবাহ থামানোর কথা কল্পনা করবেন না। হ্যাঁ, পানি ও রক্ত একসঙ্গে বইতে পারে না। আমাদের নিলাম জেলাম পানি প্রকল্পেও আপনারা হামলা চালিয়েছেন। যদি সেখানে বড় আকারের ক্ষতি হতো তবে বাগলিহার সহ আপনাদের গুরুত্বপূর্ণ বাঁধগুলো আমরা ধ্বংস করে দিতাম। হামাস নেতা সিনওয়ারকে লক্ষ্য করে হামলা ইসরায়েলের। ফিলিস্তিনের ছিটমহল গাজার দক্ষিণ অঞ্চলে হামাস নেতা মোহাম্মদ সিনওয়ারকে লক্ষ্যস্থল করে একটি হাসপাতালে বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে তার ভাগ্যে কি ঘটছে তা পরিষ্কার হয়নি। এদিকে গাজা জুড়ে ইসরায়েল হামলায় অন্তত সত্তর জন নিহত হয়েছে। অন্যদিকে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ও এই হামলার বিষয়ে ঘাত দুটি সূত্রের বরাত দিয়ে সিএনএন জানিয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যায় খান ইউনিসের ইউরোপীয় হাসপাতালে হামলাটি চালানো হয়। গত অক্টোবরে ইসরায়েলি বাহিনী ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার পর থেকে তার ভাই মোহাম্মদ সিনওয়ার গাজায় হামাসের আসল নেতা হয়ে উঠেছিল। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইউরোপীয় হাসপাতালগুলিতে হামলায় ছয় ফিলিস্তিনি নিহত ও আরও অন্তত চল্লিশ জন আহত হন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, হাসপাতালটির নিচে ভূগর্ভস্থ একটি অবকাঠামোতে হামাসের কমান্ড ও কন্ট্রোল সেন্টার ছিল।
সেখানেই সন্ত্রাসীদের লক্ষ্যস্থল করেছে তারা। তবে কাকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে আইডিএফ তা জানায়নি। খান ইউনিসের ইউরোপীয় হাসপাতালের নার্সিং বিভাগের প্রধান ডাক্তার সালেহ আল হামাসের ভাষ্য অনুযায়ী হাসপাতালের উঠানে অনেকগুলো ক্ষেপণাস্ত্র আঘাত আনে। শেহবাজ শরীফের প্রস্তাবে রাজি ইমরান খান। পাকিস্তানের তেহরিক ই ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা এবং কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দেশটির সরকারের সঙ্গে আলোচনার প্রস্তাবে রাজি হয়েছেন। বৃহস্পতিবার পনেরো মে জিও নিউজের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সম্প্রতি আলোচনার জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ প্রস্তাব দেন। সূত্রের বরাতে জিও নিউজ বলেছে, পিটিআই চেয়ারম্যান ব্যারিস্টার গৌহর আলী খানকে আলোচনার জন্য অনুমতি দিয়েছেন ইমরান। গত সোমবার আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করেন গৌহর আলী। ইমরান খান জানিয়েছেন, এসব আলোচনায় টেলিভিশন ক্যামেরার কোনো উপস্থিতি থাকবে না এবং আলোচনা ফলপ্রসূ হতে হবে। ইসরায়েলি হামলায় আল কাসাম মুখপাত্র আবু ওবাইদা কি মারা গেছেন? মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ গাজার খান ইউনিসে অবস্থিত গাজার ইউরোপীয় হাসপাতালে ইসরায়েলি বোমা হামলায় নিহত হওয়ার গুজব ছড়িয়ে পড়ার পরপরই হামাসের আল কাসাম ব্রিগেডের সামরিক মুখপাত্র আবু উবাইদা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, ধারাবাহিক বিমান হামলার মাধ্যমে ইসরায়েলি দখলদার সেনাবাহিনী হাসপাতাল এবং এর আশেপাশের এলাকা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়, যার ফলে বহু হতাহতের ঘটনা ঘটে। নৃশংস এই গণহত্যার ফলে কমপক্ষে আঠাশ জন নিহত এবং সত্তর জন আহত হন। কিছু ইসরায়েলি প্রতিবেদনে দাবি করা হয়েছে আবু ওবায়দাকে বড় হামলায় হত্যা করা হয়েছে, কিন্তু ফিলিস্তিনি মুখপাত্র যখন পশ্চিম তীরে নাবলুসের কাছে সালফিতে ব্রোচেন বসতিতে গুলি চালানোর ঘটনায় একজন ইসরায়েলি বসতি স্থাপনাকারী নিহত এবং আরও দুজন গুরুতর আহত হওয়ার বিষয়ে মন্তব্য করেছিলেন, যখন তিনি ইসরায়েলি অভিযোগ অস্বীকার করেছিলেন। আবু ওবায়দা তার পোস্টে ফিলিস্তিনি জনগণকে আল আকসা মসজিদের প্রতিরক্ষায় পশ্চিম তীরে আগ্রাসনের প্রতিক্রিয়ায় এবং গাজার জনগণের সাথে সংহতি প্রকাশ করে দখলদারিত্বের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন।